সম্প্রতি Kumarghat পূর্ত দপ্তরের ময়দানে আয়োজিত হয় Kumarghat football tournament 2025 season 1। এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছিল দৃষ্টি ফাউন্ডেশন বনাম জুম্মা এফসির মধ্যে। এই খেলায় জুম্মা এফসির একটি গোলকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে শুরু করে জনসাধারণের মধ্যে চরম বিতর্কের সৃষ্টি হয়। তারই বিষয়ে 14ই সেপ্টেম্বর টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে বিধায়ক ওনার বক্তব্যের মাধ্যমে জানান যে সেই গোলটি সঠিক ছিল, কিন্তু রেফারির ভুল সিদ্ধান্তের কারণে তা স্বীকার করা হয়নি এবং পরবর্তীতে রেফারি তার ভুল নিজেই স্বীকার করেছেন। তিনি আরও জানান যে এই টুর্নামেন্টে তার নিজস্ব কোনো দল নেই, প্রত্যেকটা দলকেই তিনি সমানভাবে দেখেন এবং সমানভাবে সমর্থন করেন। আগামী বছরেও কুমারঘাটের বুকে এইরূপ টুর্নামেন্ট জারি থাকবে বলে জানান বিধায়ক।
আমাদের টুর্নামেন্ট শুরু হয়েছে, সেমিফাইনাল হয়েছে। এইভাবে যখন আমাদের এই মাঠে একটা টুর্নামেন্ট চলছিল, JUMMA FC এবং দৃষ্টি ফাউন্ডেশন, খুব ভালো খেলা হয়েছিল। জুম্মা এফসির যারা প্লেয়ার ছিলেন খুব সুন্দরভাবে মাঠে ওনারা শুরু থেকে খেলেছিলেন। আমি সম্পূর্ণ খেলাটা উপভোগ করেছিলাম এখানে বসে বসে, কিন্তু প্রথমার্ধে কোনো গোল হয়নি কোনো পক্ষ থেকে। দ্বিতীয়ার্ধে গোল হয়েছে দুটো পক্ষ থেকে একটি একটি, পরে আরেকটা গোল জুম্মা এফসির পক্ষ থেকে হয়েছে দৃষ্টি ফাউন্ডেশনের দিকে। এবং আমরা নিশ্চিত এখান থেকে বসে ভেবেছিলাম যে আরেকটা গোল হয়েছে, কিন্তু কিছু বুঝে না ওঠার আগে আবার খেলাটা শুরু হয়ে গিয়েছে। কিন্তু পরবর্তী সময় আমরা জানলাম যে রেফারি নাকি অফসাইড ঘোষণা দিয়েছেন। আমরা এখান থেকে কিছু বুঝে উঠতে পারিনি, ভাবলাম যে গোলই ছিল, উনি ব্যথা পেয়েছেন, তো সেই জন্য এখানে রেফারি এবং দু চারজন প্লেয়ার জড়ো হয়েছিলেন। যাই হোক, 1-1.5 মিনিটের মধ্যে আবার খেলা শুরু হয়ে গিয়েছে।
যাই হোক, পরবর্তী সময় আমরা যেটা দেখলাম যে এটা যিনি ওই রেফারি ছিলেন ওনার সিদ্ধান্তটা সঠিক ছিল না, উনি নিজেই সেটা স্বীকার করেছেন। আমরা আশা করেছিলাম জুম্মা এফসির যারা আমার প্লেয়ার বন্ধুরা বা যারা সঙ্গে ছিলেন ওনারা অবশ্যই কমিটির সঙ্গে কথা বলবেন, আমি সে আশা কিন্তু করেছিলাম। যাই হোক, সেই সময় হয়তো ওনারাও ব্যাপারটাকে অতটুকু সিরিয়াসলি নেননি, কোনো আলোচনা হয়নি। বিশেষ করে আমি সেই দিকটাতে ওই সময়ে আমি খুব বিষয়টাকে এইভাবে দেখি না, আমি ভাবলাম যে হয়তো মনে হয় কোনো না কোনো একটা বিষয় এখানে হয়েছে, নিজেদের মধ্যে সেটা শেষ হয়েছে, আবার খেলা শুরু হয়ে গিয়েছে। আমি যখন মাঠের মধ্যে হাফ টাইম ছিল, জুম্মা এফসির প্লেয়ারদের এবং যারা ওনার সঙ্গে ছিলেন সবার সঙ্গে আমি কথা বলেছি। মাঝখানে মাঠে গিয়ে বলছি, ভাই আপনারা খুব ভালো খেলছেন, আমার খুব ভালো লাগছে খেলা। আমি মাঠের চারদিক ঘুরছিলাম, তখন আমি ওনাদের সঙ্গে কথা বলেছি। তো যাই হোক, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে এখানে। আমরা আশা রাখবো যে আগামী দিনে এই মাঠে এই ধরনের খেলায় সতর্কতা অবলম্বন করে যেন খেলা পরিচালনা হয় এবং যারা রেফারি থাকবেন ওনারাও সঠিক নির্দেশ যেন ওনাদের কাছ থেকে আমরা পাই, যাতে খেলার সৌন্দর্যতা বজায় থাকে, এই মাঠের মর্যাদা, প্লেয়ারদের মর্যাদা, প্লেয়ারদের সম্মান আমরা সম্পূর্ণ করতে পারি, এটা আমাদের নজর রাখতে হবে। আমি কমিটির উদ্দেশ্যে বলবো, আপনারা সেদিকটা দেখবেন। তো আমি আশা রাখবো এটা প্রথম বছরের খেলা, দ্বিতীয় বছর খেলা হবে। সবাইকে আমরা এই খেলা আবার টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য আবেদন রাখবো। এই টুর্নামেন্টে আমার কোনো টিম নেই, সব টিমই আমার, সব টিমের সঙ্গে আমি আছি, ছিলাম। কোনো টিম আমার ব্যক্তিগত কোনো টিম আমি দেইনি। আর সেই দেওয়ার যে মানসিকতা, এটা আমার ছিল না, আজকেও নেই, আগামী দিনে মনে হয় থাকবে না। সব টিমই আমার রয়েছে। আমি খেলার সৌন্দর্যতা কামনা করছি। আজকের এই টুর্নামেন্টটা যত সুন্দরভাবে হয় সেটা আমি সকলের কাছে আবারও কামনা করছি।
Bureau report, voice 18।